মাশাল্লাহ, দেখেন প্রিয় ভিউয়ার্স, খাঁটি মধু কাহাকে বলে। আমার জানা মতন এতে কোনো তিল পরিমাণ ভেজাল নাই, একদম সাচ্চা খাঁটি মধু।
এই দেখেন, এই দেখেন ভাই, অরিজিনাল চাকের মধু, যে চাক নাকি এমনি পাওয়া যায় না, সাধারণত পাওয়া যায় না, সচরাচর পাওয়া যায় না।
সচরাচর পাওয়া যায় না,
অরিজিনাল চাকের মধু, অরিজিনাল, ডাইরেক্ট অরিজিনাল।
মাছি আছে না?
না, মাছি নাই, দু একটা থাকতেই পারে, দু একটা থাকতে পারে।
বিসমিল্লাহ।
ভাই, অরিজিনাল চাকের মধু, অরিজিনাল, একদম খাঁটি অরিজিনাল চাকের মধু ভাই, এতে কোনো সন্দেহ নাই, আপনার প্রতারণা হবেন না, কোনো প্রতারণার অপশন নাই ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমার কাছে কোনো প্রতারণা হওয়ার কোনো অপশন নাই। এই দেখেন ভাই, এটা অনেক ওজন, আঙ্গাইলে হয় ভাঙে যাবো গা, এই জন্য আঙ্গাইতে পারি নাই, রাখছি এইভাবেই।
সত্যি ভাই, মাশাল্লাহ।